রাত্রের ভাত নরম নরম হয়ে গেছে, এটা আর কি তরকারি দিয়ে খাওয়া যাবে না। এখন এই যে মাখাবো, হ্যাঁ, এই যে এর ভিতরে আছে হচ্ছে আপনার পেঁয়াজ আর এই যে রসুন কুচি করে লিছি, সম্পূর্ণ এর মধ্যে ঢালবো। একটু রসুন আর পেঁয়াজ একটু বেশি করে দিছি, বুঝতে পারছেন? একটু নুন দিব, নুন দিলাম। এবার শুকনা মরিচ ভাজা শুকনা মরিচ, আহ কঠিন একটা ঘিরান আসতেছে সেই রকম। রসুন পেঁয়াজ শুকনা মরিচ তেলে ভাজা। হুম, এইবার একটু তেল দিব, সর্ষার তেল, আহ একটু বেশি করে দিই। হুম, একবারে সেরকম বানাই ফেলা দিলাম। হুম, এখন একটা মাখান দিব, বিসমিল্লাহ। হুম, টাকা দিয়ে কিনা চাল, সেই চালের ভাত নষ্ট হয়ে যাবো আর ফেলা দিব, তাই কি হয়? এই যে এইভাবে বুদ্ধি করি মাখায় খালি মনে করেন যে পেটটাও ভরে গেল, ভাতগুলো নষ্ট হইলে ফেলা দেওয়া লাগিল, বুঝতে পারছেন দাদা? দেখি নুন হয়েছে নাকি, বিসমিল্লাহ। আহ সব কিছু পারফেক্ট হয়েছে দাদা, কি স্বাদ হয়েছে মাখানি ভাত।